বাস সিমুলেটর গেম কে না খেলতে চায়? আর যদি হয় বাংলাদেশি বাস সিমুলেটর গেম, তাহলে তো কোনো কথাই নাই। আর এই গেমগুলোতে তোমরা যেখানে খুশি সেখানে যেতে পারবা, যা খুশি তা করতে পারবা। আর তোমাদের জন্য আমি আজকের ভিডিওতে সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেম নিয়ে এসেছি, যে গেমগুলো খেলে তোমরা দেশীয় এনভায়রনমেন্টের ফিল পাবা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে 5টি বাস সিমুলেটর গেম দেখাবো, বলতে পারো এই বাস সিমুলেটর গেমগুলো সম্পূর্ণ নতুন। আর বাংলাদেশে যে কয়েকটি বাস সিমুলেটর গেম ডেভেলপ হয়েছে, তোমাদের মধ্যে সবাই সেই গেমগুলো চিনো। অ্যাজ হয় শুধুমাত্র তোমাদের জন্য এমন কিছু বাস সিমুলেটর গেম নিয়ে এসেছি, যে গেমগুলোতে তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার লোকেশন বা ম্যাপের সঙ্গে মিল পাবা। তো hello guys, this is Shakil from Custom Play and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে 5টি বাস সিমুলেটর গেম দেখাবো, এই গেমগুলোতে তোমরা ঢাকা সিটির মতো ম্যাপ দেখতে পারবা, এর পাশাপাশি গ্রামগঞ্জেরও ম্যাপ দেখতে পারবা। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কারা কারা বাস লাভার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যারা বাস লাভার আছো কমেন্টে লিখবে #বাস। বাই the way, এই ভিডিওতে আমি এমন এমন গেম রেখেছি যে গেমগুলো তোমরা 1 জিবি 2 জিবি সব র্যামের ডিভাইসে খেলতে পারবা। আর হ্যাঁ, এই ভিডিওতে যে 5টি বাস সিমুলেটর গেম দেখাবো, এই গেমগুলো তোমরা প্লে স্টোরে সার্চ করলে খুঁজে পাবা না, কারণ সবগুলো গেম প্লে স্টোরে নাই, যার কারণে গেমগুলো তোমাদের খুঁজতে অনেক অসুবিধা হবে। এছাড়া তোমরা থার্ড পার্টি বা অন্যান্য সাইট থেকে ডাউনলোড করতে যেয়ে ভাইরাসও ডাউনলোড করে ফেলতে পারো। সো আমি তোমাদেরকে 100% সেফ অ্যান্ড সিকিউর সাইট থেকে ডাউনলোড করা দেখিয়ে দেবো। সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম মোবাইল বাস সিমুলেটর। এই গেমটি one of the most popular game in the world. এই গেমটি অলরেডি ডাউনলোড হয়েছে প্রায় 50 মিলিয়ন প্লাস। গেমটিতে বাস ড্রাইভ করার সময় তোমরা দেখতে পারবা রেলগেট, যা হুবহু বাংলাদেশের মতো। এর পাশাপাশি তোমরা বাংলাদেশের গ্রামাঞ্চল দেখতে পারবা। এছাড়া ঢাকা সিটির মতো ম্যাপও দেখতে পারবা গেমটিতে। এর পাশাপাশি বাংলাদেশের ট্রাফিক রুলসও দেখতে পারবা। এটি একটি অসাধারণ গেম, অ্যাজ হয় তোমাদেরকে রিকমেন্ড করছি, অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।